সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছর তোমাদের খুব ভালো কাটুক। চলো শুরু করা যাক আজকে ক্লাস নাইনের প্রথম পর্ব, প্রথম চ্যাপ্টারের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো জীবনের উৎপত্তি। আজকে আলোচনা করব পৃথিবী কিভাবে সৃষ্টি হলো এবং পৃথিবীতে প্রথম কিভাবে প্রাণের সঞ্চার হলো এবং সেখান থেকে কিভাবে প্রোক্যারিওটস এবং ইউক্যারিওটসরা এলো। প্রথমেই যেটা আসবো, দেখো বোর্ডে আমি অনেকগুলো লিখেছি, এই জিনিসগুলো আমি ফ্লো চার্টের মাধ্যমে পড়াবো যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয় এবং মনে রাখতেও সুবিধা হয়, তোমরা এটা প্রয়োজন অনুযায়ী লিখে নিতে পারো। প্রথমেই যেটা আসি সেটা বলে দিই, সেটা হলো পৃথিবী আজ থেকে প্রায় পাঁচশো কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছিল। আজ থেকে প্রায় তিনশো নব্বই কোটি বছর আগে পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছিল। তাহলে এইখানে যেটা লিখেছি, এই যে পাঁচশো কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছিল আর তিনশো নব্বই কোটি বছর আগে এই পৃথিবীতেই প্রাণের সঞ্চার হয়েছিল। এবার প্রথমে আসি পৃথিবী কিভাবে তৈরি হয়েছিল। সূর্য ছিল, সূর্যের একটা টুকরো কোনো অবস্থায় ধরো সূর্যের ভিতরে যে অবিরাম যে বিস্ফোরণ ঘটতে থাকে সেই সেই সময় সেইখান থেকেই একটা টুকরো জ্বলন্ত অগ্নিপিণ্ড বেরিয়ে আসে, যেটা সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এবার সেই যে সূর্যেরই টুকরো যেহেতু বেরিয়ে এসছে সেটা খুব গরম ছিল এবং যেহেতু খুব গরম ছিল সেটা বাষ্পপূর্ণ ছিল। যে কোনো কিছু গরম জিনিস কি হয়, সেটা বাষ্পপূর্ণ হয়ে থাকে এবং সেটা ঘূর্ণায়মান ছিল, কারণ সূর্যকে কেন্দ্র করেই সেটা ঘুরছিল। মানে মাঝখানে সূর্য ছিল, সেখান থেকে একটা অংশ ছিটকে গেল এবং সেটাই সেই সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকছে, ঠিক আছে। এবার এই যে পৃথিবী, তার কতগুলো বৈশিষ্ট্য ছিল। হুম এই যে কীরকম, এই সময়ের তাপমাত্রা ছিল পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এই যে পৃথিবীর কি ছিল, যে যেহেতু এই যে বললাম এখানে বাষ্পপূর্ণ ছিল, এই সময় যে কোনো মৌল আলাদা হিসাবে পাওয়া যেত না, মানে ধরো কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন এইগুলো আলাদা আলাদা হিসাবে ছিল না, মানে hydrogen gas, oxygen gas, nitrogen gas এই হিসাবে ছিল না, এগুলো যৌগ রূপে পাওয়া যেত। কিভাবে? ধরো সায়ানাইড, সায়ানোজেন, তারপর হলো মিথেন, জল। তার মানে কি এতটা টেম্পারেচারে এর ভিতরে যে মানে মৌল আলাদা করে পাওয়া যাচ্ছে না, কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো সব একে অন্যের সাথে এরকমভাবে যৌগ রূপে অবস্থান করতো, ঠিক আছে। আচ্ছা, এই অবস্থায় যেহেতু সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেও থাকছে, এবার স্বাভাবিকভাবেই যেহেতু সূর্য থেকে আলাদা হয়ে গেছে, এইটা ধীরে ধীরে তাপ বিকিরণ করতে থাকছে এবং ধীরে ধীরে ঠান্ডা হতে থাকছে, ঠিক আছে। এবার পৃথিবীতে কি ছিল, অনেক রকম তো ধরো তোমার মেটাল ছিল, ধাতু ছিল, সেই ধাতুগুলো যেহেতু পৃথিবী ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে, এই ধাতুগুলো পৃথিবীর ভিতরে যেগুলো ভারী ধাতু সেগুলো একদম কেন্দ্রের দিকে চলে গেছে, এটা পৃথিবীর আকর্ষণ বলের জন্যই, এবং যেগুলো মাঝারি রকম ভারী সেগুলো পৃথিবীর মাঝারি স্তরে রয়েছে ভূপৃষ্ঠের, এবং ওপরে মানে একদম পৃথিবীকে ঘিরে যে হালকা যে গ্যাসগুলো সেগুলো রয়েছে। ঠিক পৃথিবীতে যে ভারী মৌল রয়েছে যেমন লোহা, নিকেল, এগুলো পৃথিবীর কেন্দ্রে পাওয়া যায়, ঠিক আছে। আর তার চেয়ে যেগুলো হালকা অ্যালুমিনিয়াম, সিলিকন, এগুলো ওপরি পৃষ্ঠে পাওয়া যায়, এবং সবচেয়ে ওপরে পৃথিবীর আশেপাশে যে পরিবেশ সৃষ্টি করেছে সেগুলো সবচেয়ে হালকা মৌলগুলো রয়েছে, কিন্তু সেগুলো মৌল অবস্থায় সবসময় পাওয়া যাচ্ছে না, সেগুলো একে অন্যের সাথে বিক্রিয়া করে যৌগ হিসাবে পাওয়া যাচ্ছে। এইগুলো জলীয় বাষ্প হিসাবে এখানে জল রয়েছে, তারপর সায়ানাইড, সায়ানোজেন, মিথেন, এইগুলো ছিল। বোঝাতে পারলাম? তাহলে তখন পৃথিবীর অবস্থা কীরকম ছিল বোঝাতে গেলে এরকমভাবে বোঝাতে হবে যে এর তাপমাত্রা এত বেশি ছিল, এত বেশি তাপমাত্রা এই আলাদা আলাদা করে এই হালকা মৌলগুলো পাওয়া যাচ্ছিল না, এগুলো বিক্রিয়া করে এই পৃথিবীর আশেপাশে যে গ্যাসীয় অবস্থা সৃষ্টি করেছিল। এবার তাপ বিকিরণ ক্রমশ পৃথিবী করতে থাকছে এবং তার ফলে কি হবে, এখানে কি ছিল, বাষ্পপূর্ণ ছিল, যত তাপ বিকিরণ করছে ও তরল অবস্থায় আসছে। হুম তরল অবস্থায় যখন আসছে, বুঝতেই পারছো কোনো একটা গরম গোলা, সেটা যখন ঠান্ডা হবে পৃথিবীর ওপরি পৃষ্ঠটা আগে ঠান্ডা হবে, ভিতরের অংশটা তখন অবধি গরম রয়েছে, পরে বাইরের দিক থেকে ভিতরের দিকে ক্রমশ কঠিন হবে, কারণ বাইরেটা তাপ আগে বিকিরণ করছে, আগে ঠান্ডা হবে, ভিতরের দিকটা তখনও গরম রয়েছে তাই সেটা তরল অবস্থায় রয়েছে এবং ধীরে ধীরে ভেতরের দিকটাও কঠিন হতে থাকছে। তাহলে এই স্টেপটার পর এলাম এই স্টেপটায়। এবার যখন এই যে ঠান্ডা হতে থাকছে, খেয়াল করে দেখো এখানে আমি জলীয় বাষ্প লিখেছি, এটা কিন্তু জল হিসাবে ছিল না, এটা হলো জলীয় বাষ্প হিসাবে ছিল, কারণ তাপমাত্রা অত্যন্ত বেশি সেই কারণে। এই যে জলীয় বাষ্পগুলো, এগুলো ধীরে ধীরে কি হতে থাকে, ঠান্ডা হতে থাকে। জলীয় বাষ্প যখন ঠান্ডা হয় কি হয়ে যায়, সেটা জলে পরিণত হয় এবং সেই সময় মেঘ সৃষ্টি হচ্ছে, মানে জলীয় বাষ্পটা ঠান্ডা হয়ে যাচ্ছে, পৃথিবীর ওপরে উঠে যাচ্ছে, পৃথিবীর আশেপাশ থেকে ওপর দিকে একটু উঠে যাচ্ছে এবং সেখানে গিয়ে ঠান্ডা হয়ে মেঘ সৃষ্টি করছে। এবার এইভাবে যখন অনেক অনেক জলীয় বাষ্প গিয়ে মেঘ সৃষ্টি করছে এবং সেই মেঘ ভারী হয়ে যাচ্ছে, তারপর ঠান্ডা হয়ে সেটা নেমে আসছে। এবার নেমে যখন এলো সেটা বৃষ্টিরূপে নেমে এলো। এবার দেখো এখনও অবধি কিন্তু পৃথিবীর ওপরি পৃষ্ঠ যেটা সেটা কঠিন ছিল, তাই তো? সেই কঠিন অংশে যে জায়গাগুলো নিচু অংশ সেই জায়গাগুলো এই যে বৃষ্টি পড়ে এবং বৃষ্টির জল সংরক্ষিত হয়, জমে যায় এবং সেইখানে সমুদ্র সৃষ্টি হয়, মানে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টি কিন্তু মানে বেশ কয়েকশো বছর ধরে চলেছিল এবং তার ফলে সৃষ্টি হয় সমুদ্র।
এরপর আসি, তখনও যেহেতু পৃথিবী সম্পূর্ণরূপে ঠান্ডা হয়নি, ঠান্ডা হচ্ছে, প্রসেসটা চলছে, সেই সময় কি হয়েছিল, এই যে পৃথিবীর যে অংশগুলোয় জল জমা হলো, এই জলগুলো কিন্তু হালকা হালকা উষ্ণ ছিল, কারণ পৃথিবীর অন্তরটা মানে একদম ভেতরের অংশটা তখনও অবধি পুরোপুরি ঠান্ডা হয়নি। এবার এই যে সমুদ্রের জল সেটা হালকা উষ্ণ ছিল, সেই জলের সাথে বিভিন্ন গ্যাসীয় পদার্থ মিশে যাচ্ছে। এই যে গ্যাসীয় পদার্থগুলো এগুলো মিশছে, তার সাথে এই যে পৃথিবীর যে ভিতরে যে খনিজ লবণগুলো রয়েছে সেগুলো বিভিন্নভাবে এগুলো একে অন্যের সাথে বিক্রিয়া করছে এবং বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন রকম জৈব যৌগ সৃষ্টি হচ্ছে। হুম এবার এই যে জৈব যৌগ সৃষ্টি হচ্ছে, এই জৈব যৌগের পলিমারাইজেশন হচ্ছে, মানে একটা জৈব যৌগ আরও একটা জৈব যৌগের সাথে যুক্ত হচ্ছে, এইভাবে একটার সাথে একটা যুক্ত হওয়ার মাধ্যমে একটা বড় চেন সৃষ্টি করছে। এটাকেই বলে হলো পলিমারাইজেশন। পলিমার মানে হলো, ধরো একটা মুক্তোর মালার এই মুক্তোগুলো হলো তোমার মনোমার, আর এই সবকটা যদি আমি দড়ি দিয়ে মানে সুতো দিয়ে এরকমভাবে আটকে দিই তাহলে এটা একটা মালা হয়ে গেল। এই জিনিসটাকে বলবো পলিমার। তাহলে এক্ষেত্রে এক একটা মুক্ত হলো মনোমার, গোটাটা হলো পলিমার। ঠিক একইভাবে এক একটা জৈব যৌগ এরকম পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে পলিমার তৈরি করছে, বা এই প্রসেসটাকে, এই পদ্ধতিটাকে বলছে পলিমারাইজেশন। এই যে পলিমারগুলো তৈরি হচ্ছে, এই পলিমারগুলো একে অন্যের সাথে বিক্রিয়ার মাধ্যমে তৈরি করছে carbohydrate, protein, fat, nucleic acid, lipid, এই সমস্তগুলো। ঠিক আছে, তাহলে এগুলো সব আলাদা আলাদাভাবে তৈরি হচ্ছে। এই জায়গায় বলে রাখি, এই জায়গাটায় কিন্তু অনেক অনেক রাসায়নিক বিক্রিয়া আছে যেগুলো তোমরা হয়তো অনার্স লেভেলে গেলে এগুলো পড়তে মানে জানবে। সেই জন্য এই জায়গাটা সেই বিক্রিয়াগুলো দিয়ে আমি জটিল করছি না, কারণ সেগুলো একটা একটা নয়, অনেকগুলো বিক্রিয়া এবং সেগুলো বুঝতেও হয়তো একটু অসুবিধা হবে, তার জন্য ভালোভাবে অর্গানিক কেমিস্ট্রি পড়তে হবে। সেই কারণে এই জায়গাটা জেনে রাখো যে জৈব যৌগগুলো একে অন্যের সাথে যুক্ত হচ্ছে, তার ফলে তৈরি হচ্ছে carbohydrate, protein, fatty acid, nucleic acid, এই সমস্তগুলো, মানে যেগুলো দিয়ে আমাদের শরীর তৈরি সেই সমস্তগুলো এখানে এসে আসছে। এবার দেখো এরপরে এই এই তাহলে এইগুলো কি হলো, জৈব যৌগ পলিমার পেয়ে গেলাম। সেগুলো কিন্তু রয়েছে কোথায়, উষ্ণ সমুদ্র জলের মধ্যে। এই যে উষ্ণ সমুদ্র জল, তার ভিতরে বিভিন্ন জৈব যৌগগুলো রয়েছে। এই যে অবস্থাটাকে, এটাকে বলে হলো গরম তরল স্যুপ। কারণ যখন স্যুপ রান্না করা হয় সে তার সেটার ভিতরেও যেমন সেটার বেসটা একটা তরল হয় এবং তার ভিতরে বিভিন্ন রকম জিনিসপত্র সবজিপাতি থাকে, ঠিক তেমনি এক্ষেত্রেও উষ্ণ যে পৃথিবীর সমুদ্রের জল এবং তার মধ্যেই যে বিভিন্ন জৈব যৌগগুলো রয়েছে সেজন্য এটাকে গরম তরল স্যুপ হিসাবে এটাকে বলে। এরপর আসি coacervate. এই coacervate ও microsphere এই দুটো খুব খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে এই জিনিসটা পড়তে হবে, কারণ মানে এই যে ইভলিউশন হচ্ছে, অভিব্যক্তি হচ্ছে, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ। সেটা হলো এই অবস্থাতে দেখো বিভিন্ন যে জৈব যৌগগুলো তৈরি হয়ে রয়েছে উষ্ণ সমুদ্রের জলের মধ্যে। এবার কি হতে থাকে, এই উষ্ণ সমুদ্রের জলের মধ্যে ধরো প্রোটিনগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই প্রোটিনগুলো একটা একে অন্যের সাথে যুক্ত হতে থাকছে এবং তার ফলে সেখান থেকেই তৈরি হচ্ছে হলো coacervate ও microsphere. এই পদ্ধতিটা এটা হয় হলো লিকুইড লিকুইড ফেজ সেপারেশনের মাধ্যমে, মানে লিকুইড থেকেই অন্য জাতীয় যে লিকুইড জাতীয় পদার্থ সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। বিজ্ঞানী ওপারিন কি বলেছিলেন যে এই যে গরম তরল স্যুপ থাকে, এই যে প্রোটিনগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং প্রোটিনগুলো একত্রিত হয়ে গিয়ে একটা ঘন অংশ তৈরি করছে, সেইটাকেই বলছে হলো coacervate. এই কোয়াসারভেটের ভিতরে কোনো কোনো বিজ্ঞানীরা বলেছেন যে কার্বোহাইড্রেটও আছে, প্রোটিন আছে, নিউক্লিক অ্যাসিডও আছে। কোনো কোনো বিজ্ঞানীরা বলেছেন শুধু এতে এতে তোমার প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড আছে। নিউক্লিক অ্যাসিডের কথায় যদি আসি, এই নিউক্লিক অ্যাসিডের মধ্যে যদি সেক্ষেত্রে মনে করা হয় এর ভিতরে আরএনএ ছিল, কারণ আরএনএটা হলো কম উন্নত নিউক্লিক অ্যাসিডের মধ্যে পড়ে, সেজন্য আরএনএ ছিল এই কোয়াসারভেটের মধ্যে এবং প্রোটিন ছিল। কোনো কোনো বিজ্ঞানীরা মনে করেন এর বাইরে একটা আস্তরণ ছিল, একটা আবরণ ছিল, কেউ মনে করেন এর বাইরে আবরণ ছিল না। যেটাই হোক না কেন, আবরণ ছিল বা ছিল না, যেটাই হোক না কেন, কারণ এটা নিয়ে একদম নির্দিষ্ট করে বলা যায় না যে ছিলই বা ছিল না, কারণ এটা অনেক অনেক বছর আগে মানুষ সৃষ্টি, সেই কারণে। আর তার সাথে সাথে এটা কিন্তু বাইরে থেকে কোনো জিনিসকে ওর ভেতরে নিতে পারতো, ঠিক আছে, মানে বাইরে থেকে ধরো আরও প্রোটিন ওর ভিতরে ঢুকতে পারতো বা কার্বোহাইড্রেট ওর ভিতরে প্রবেশ করতে পারতো, এইরকম। তাহলে কোয়াসারভেটের সম্পর্কে এই যে যে থিওরিটা দেন সেটা হচ্ছিল বিজ্ঞানী ওপ্যারিনের থিওরি, এবং পরে আসে microsphere. microsphere এবং coacervate মূলত প্রায় একই ধরনের, কিন্তু মাইক্রোস্ফিয়ারের ক্ষেত্রে মনে করা হয় যে এটা মাইক্রোস্ফিয়ারের ক্ষেত্রে মনে করা হয় এটা শুধুমাত্র প্রোটিন দ্বারাই তৈরি এবং এর আশেপাশে একটা অর্ধভেদ্য পর্দা আছে। অর্ধভেদ্য মানে যেটা দিয়ে সমস্ত পদার্থই এর ভিতরে প্রবেশ করতে পারে না, নির্দিষ্ট কিছু জিনিস এর ভিতরে প্রবেশ করতে পারে, বাকিগুলো পারে না। আর এই যে coacervate এবং microsphere, এই দুটোই কিন্তু উপচিতিমূলক বিপাক দেখাতে পারতো। উপচিতিমূলক বিপাক মানে হলো কোনো কিছুর সাথে যখন কোনো মাস অ্যাড হয়, কোনো কিছু যুক্ত হয়, তখন সেটা উপচিতিমূলক বিপাকের মধ্যে পড়ে। হুম যেমন সালোক সংশ্লেষ হলো একরকম উপচিতিমূলক বিপাক, কারণ ওটার ফলে উদ্ভিদ দেহে গ্লুকোজ তৈরি হচ্ছে। যখন কোনো কিছু অ্যাড হচ্ছে বা যুক্ত হচ্ছে তখন সেটা উপচিতিমূলক বিপাকের মধ্যে পড়ে। সেই কারণে এই যে coacervate এবং microsphere, এই দুটোই উপচিতিমূলক বিপাক দেখাতে পারত। তাহলে এই গোটা জিনিসটাই রয়েছে কোথায়? সেটা রয়েছে হলো তোমার গরম তরল স্যুপের মধ্যে, সমুদ্রের জলের মধ্যে। এবার এই যে coacervate বা মাইক্রোস্ফিয়ারের সাথে যখন নিউক্লিক অ্যাসিড যুক্ত হচ্ছে এবং সেটা আরও বেশি মডিফাই হচ্ছে, তার ফলে তৈরি হচ্ছে protocell. মনে করা হয় এই protocell হলো সব সর্বপ্রথম সৃষ্ট একটা প্রাণের সঞ্চার হচ্ছে সমুদ্রের জলে। হুম এই protocell থেকেই পরে আরও রকম যখন উন্নত হতে থাকে তার ফলে প্রোক্যারিওটিক কোষ আর আসে এবং সেখান থেকেই তারপরে সেখান থেকে আরও যখন অভিব্যক্তি ঘটে তার ফলে ইউক্যারিওটিক কোষও এখান থেকে তৈরি হচ্ছে। এই যে protocell থেকেই প্রথমে আসে হলো ভাইরাস, তারপর আসে ব্যাকটেরিয়া, তারপর সেখান থেকে নিউ ক্লোরোফিল যুক্ত মানে ব্যাকটেরিয়া আসে এবং তার ফলে তার সেখান থেকে উদ্ভিদ এবং প্রাণীকোষ তৈরি হচ্ছে। ঠিক আছে, তাহলে এই যে জীবনের উৎপত্তি এই জায়গাটা জানা আমাদের খুবই দরকার, কারণ সেই সময় পৃথিবীর অবস্থান কি কি ছিল, কি কি যৌগ ছিল, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সেই সময় কি মুক্ত অবস্থায় ছিল কি ছিল না, এই জায়গাটা দিয়ে ছোট ছোট প্রশ্ন আসে এবং অনেক সময় coacervate, microsphere, গরম তরল স্যুপ এই জিনিসগুলো দিয়েও প্রশ্ন আসে। খুব ভালো করে এই জিনিসটা পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। protocell দিয়েও কিন্তু প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.